অন্তরে আগুন লাগানো একটা আলু ভর্তার রেসিপি করে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে welcome back to my channel again. আজকে খুবই মজার একটা আলু ভর্তার রেসিপি করে দেখাবো। এখন সবাই বলতে পারো যে আলু ভর্তার রেসিপি আবার করে দেখানোর কি আছে। আলু ভর্তা সবারই খুব পছন্দের একটা খাবার এবং আলু ভর্তাও কিন্তু একটা রেসিপি। তাই আজকে আলু ভর্তার রেসিপি নিয়েই তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তো আলু ভর্তা করার জন্য আমি এখানে পাঁচ থেকে ছয়টা মিডিয়াম সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ এই ওপরের যে ছিলকাগুলো আছে সে ছিলকাগুলো আমি হাত দিয়ে তুলে ফেলছি। তো সেদ্ধ করার ভিডিওটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, কারণ সেদ্ধ করার ভিডিও শেয়ার করার মতো এমন কিছু না। তবে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই আলু ভর্তা খেলে তোমাদের অনেক ভালো লাগবে যদি একবার করে খাও। তো আমি এখানে পাঁচ ছয়টা আলু নিয়েছি আমার পরিমাণ মতো, মানে আমার পরিবারে যতটুকু দরকার হয় ততটুকু পরিমাণ নিয়েছি। তোমরা তোমাদের পরিবারে যতটুকু লাগবে বা যতটুকু তোমরা খেতে চাও তেমন বুঝেই কিন্তু আলু কম বেশি করে নিতে পারো। আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে একটু কচলে নিচ্ছি, মানে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশ স্টিক যেটা আছে সেটা দিয়েও কিন্তু ম্যাশ করতে পারো। পরিমাণে বেশি হলে ম্যাশ স্টিক দিয়ে করাই ভালো, আর যদি পরিমাণে এরকম কম হয় সেক্ষেত্রে কিন্তু হাতেই করে ফেলা যায়। তো এঁটেল আলু, বেলে আলু, যে কোনো আলু দিয়েই কিন্তু আলু ভর্তা খুব মজা হয়। তবে আমার আজকের আলুটা একটু বেলে আলুর মতো হয়েছে এবং এটা দিয়েও কিন্তু ভর্তা করলে খুবই মজা লাগে। তো ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন দানা দানা না থাকে। তো এরপরে আমি আলু ভর্তাটাকে এক সাইডে রেখে একটা ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেলের সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই আলু ভর্তাটাতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে। তো এই আলু ভর্তায় আমি আজকে একটু সরিষার দানাও ব্যবহার করব। তো পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন আমি জাস্ট এক পিঞ্চ সরিষার দানা এখানে ব্যবহার করছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না দিতে চাইলে সেক্ষেত্রে আস্ত শুকনা মরিচও দিতে পারো। শুকনা মরিচটা দিলে সেক্ষেত্রে আগে দিতে হবে, আগে দিয়ে তারপরে ভেজে নিতে হবে, নয়তো পেঁয়াজের পরে দিলে শুকনা মরিচটা কিন্তু ভালো মতো ভাজা হবে না। তো পেঁয়াজটাকে আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, পুরোপুরি কিন্তু লাল করিনি। তো এই পর্যায়ে আমি চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে যে ম্যাশ করে রাখা পটেটোটা সেটা এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আঁচটা কিন্তু একদম কমে রাখতে হবে, নয়তো চিলি ফ্লেক্সটা কিন্তু পুড়ে যাবে। আর স্বাদের জন্য এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলার হিটটা সামান্য একটু বাড়িয়ে তারপর আলুটাকে পেঁয়াজের সাথে আর মরিচের সাথে ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে নিতে হবে। এই ভর্তাটা এরকম একটু ফোড়ন দিয়েই খাওয়া হয়, তো হাতে মেখেও কিন্তু আলু ভর্তা করা যায়, সেটা খেতেও কিন্তু অনেক মজা, আর এভাবে করলেও কিন্তু খেতে মজা লাগে। আর সরিষার দানাটা দেওয়ার কারণে দাঁতের নিচে যখন সরিষার দানাটা পড়ে তখন কিন্তু খেতে খুবই মজা লাগে।
তো এই পর্যায়ে চাইলে তোমরা ধনিয়া পাতা অ্যাড করতে পারো, আমি আজকে এটাতে কোনো ধনিয়া পাতা অ্যাড করব না। তো পাঁচ মিনিট এটাকে ভাজা ভাজা করার পরে আমি আরও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এটা ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে এসেছে তখন আমি হাত দিয়ে মেপে মেপে গোল গোল বলের মতো করে যতটুকু পরিমাণ একজন করে খাবে ঠিক ততটুকু করে আলু ভর্তার বলগুলো বানিয়ে নিচ্ছি। আমি এই বলগুলো বানিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, তোমরা চাইলে এমনিতেও বাটিতে একটা চামচ দিয়ে পরিবেশন করতে পারো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, লাইক শেয়ার করে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আশা করি পরবর্তী ভিডিওতে আরও মজার মজার ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে তোমাদের সাথে আবারও দেখা করতে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।